নমস্কার বন্ধু, My Paakshala তে আপনাদের সবাইকে স্বাগত। আজ কাতল মাছের মাথা দিয়ে লাউ দিয়ে রান্না করব। তাহলে দেখে নিন আজ আমার রেসিপি। কড়াই বসিয়ে সর্ষের তেল দিয়েছি, তারপর মাছের মাথাগুলি আগে ভেজে নেব। লবণ দিয়েছি, দিয়ে দেখলাম তেল গরম হয়েছে। এবার মাছের মাথা অর্ধেকটা আগে ভেজে নেব। তারপর একটা মাছের মাথা অর্ধেকটা প্রথমে ভেজে নেব, তারপরে বাকি অর্ধেকটা ভেজে নেব। ভেজে ভালো করে ভেঙে দেব। মাছের মাথা দিয়ে লাউয়ের রেসিপি শীতকালে খেতে খুব ভালো লাগে। লাউ দিয়ে এখন শীতকাল, লাউ অনেক বেশি পাওয়া যায়, লাউ দিয়ে অনেক রেসিপি করা যায়। এবার মাছের মাথাগুলি আমি ভেজে নিয়েছি, তুলে রাখলাম। তারপর কড়াইতে আরও অল্প পরিমাণে তেল দিয়েছি, সর্ষের তেল। আমি তেল কমই ব্যবহার করি। শুকনো লঙ্কা দিয়েছি, তেজপাতা দিয়েছি দুটি। আপনারা যদি আরও একটু তেল খেতে পছন্দ করেন তাহলে আরও একটু তেল দিয়ে রান্না করতে পারেন। এখানে আস্ত জিরে দিয়েছি, তারপরে পেঁয়াজ কুচি দিয়েছি, দুটি পেঁয়াজ, বড় সাইজের দুটি পেঁয়াজ কুচি করে দিয়েছি। পেঁয়াজগুলি হালকা করে ভেজে নেব। তারপরে আদা কুচি দিয়ে দিলাম। তারপরে এখানে দিয়ে দেব কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। লাউয়ের রেসিপির মধ্যে কাঁচা লঙ্কা চিড়ে দিলে খেতে ভালো লাগে। কাঁচা লঙ্কা বেটে দিলে আবার বেশি ঝাল হবে, লাউয়ের রেসিপিতে অত ঝাল ভালো লাগে না। এখানে হাফ চামচের মতো জিরের গুঁড়ো, এক চামচের মতো দিয়েছি ধনে গুঁড়ো, হাফ চামচের মতো দিয়েছি হলুদের গুঁড়ো। দিয়ে সবগুলি মশলা ভালো করে একটু কষিয়ে নেব। মশলা ভালো করে কষা না হলে মশলা থেকে একটা কাঁচা গন্ধ বের হয়। এবার সামান্য পরিমাণে জল দিয়েছি, জল দিয়ে মশলাটা আবারও ভালো করে একটু কষিয়ে নেব। মশলা কষা হয়ে গেছে। এবার লবণ দিয়ে দিয়েছি আন্দাজ মতো, আপনারাও সেই রকমভাবেই লবণটা দিয়ে দেবেন। এবার আমি এখানে দিয়ে দেব লাউ। লাউগুলি আমি এখানে টুকরোগুলি ছোটো করে টুকরো করে নিয়েছি, কুচি করে আমি এখানে রান্না করিনি, কুচি করতে অনেক সময় লাগে, তার জন্য এবার এই রেসিপিটার মধ্যে আমি লাউগুলিকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এটাও খেতে ভালো লাগে, দুইটাই খেতে ভালো লাগে। এবার ভালো করে লাউগুলি দিয়ে মশলাগুলি ভালো করে মিশিয়ে নেব। ঢাকা দিয়ে রান্না করব, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তারপরেও লাউ রান্না করতে অনেক সময় লাগে, 15 থেকে 20 মিনিটের মতো সময় লাগবে। এখানে আমি ভালো করে সবগুলি মশলা মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে দিলাম। তারপরে ঢাকাটা তুলে আবারও একটু নাড়াচাড়া করে দেব।
5-6 মিনিট পরে দেখবেন লাউটা হালকা সিদ্ধ হয়ে গেছে। এবার মাছের মাথাগুলি দিয়ে দিলাম, দিয়ে আবারও সবগুলি মিশিয়ে নেব। ভালো করে নাড়াচাড়া করে আবারও একটা ঢাকা দিয়ে রাখবো। আমি এখানে আরও অল্প পরিমাণে লবণ দিয়েছি, সামান্য পরিমাণে দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে রেখেছি। এবার জল দিয়ে দিতে হবে। অল্প পরিমাণে বুঝে জল দেবেন কেমন সিদ্ধ হয়েছে। আমি এখানে গরম জল দিয়েছি, আপনারাও চেষ্টা করবেন গরম জল দেওয়ার। গরম জল দিয়েছি। লাউগুলো যাতে ডুবে থাকে তার এরকমভাবে জল দিয়েছি। জল দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে এবার ঢাকা দিয়ে দেব। ঢাকা তুলে দেখলাম লাউগুলি মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এবার এখানে ধনে পাতা দিয়ে দিয়েছি কুচি করে কেটে। ধনে পাতা দিয়ে আবারও একবার নাড়াচাড়া করে দেব। লাউ দিয়ে ভাত খেতে ভীষণই ভালো লাগে, আপনারা অবশ্য বাড়িতে খেয়ে দেখবেন। লাউ এভাবে টুকরো করেও রান্না করতে পারেন মাছের মাথা দিয়ে, আবার কুচি করেও রান্না করতে পারেন, দুইটাই টেস্ট হয় ভীষণ। আশা করি আজ আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে বরাবরের মতো একটা লাইক করে কমেন্ট করে আমার পাশে থাকবেন। নতুন বন্ধু যারা আছেন আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ রইল আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।